সারা কলকাতা জুড়ে চলছে হকার উচ্ছেদের কাজ। তুলে নিয়ে যাওয়া হচ্ছে মালিক থেকে শুরু করে কর্মচারীদেরও। মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং নিউ মার্কেট থানার উদ্যোগে আজ সারা কলকাতায় চলছে হকার উচ্ছেদের কাজ। থানার তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, এই ফুটপাতে আর বসা যাবে না যতক্ষণ না তাদের কাছে অর্ডার আসে। শুধু তাই নয়, হকারদের সমস্ত মালপত্র থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ফুটপাতে যে সকল জামা কাপড়ের দোকান ছিল সেগুলোই শুধু নয়, যে সকল খাবারের দোকান, ফুচকার দোকান, পান, বিড়ি, সিগারেট, জলের দোকান ছিল সেগুলো বন্ধ করে দেওয়া হলো। খাবারের দোকান থেকে গ্যাস সিলিন্ডার পর্যন্ত থানায় নিয়ে যাওয়া হয়েছে। দোকানের মালই শুধু নয়, সঙ্গে প্রত্যেক দোকানের কর্মচারী এবং মালিককেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। নিউ মার্কেট থানার ব্যবসায়ী সমিতির তরফ থেকে জানালেন, এই ফুটপাতের দোকানদাররা ইউনিয়নের সাথে যুক্ত এবং এই ইউনিয়নটি চালায় মদন মিত্র মহাশয়, যিনি এই ইউনিয়নের প্রেসিডেন্ট। তিনি আরো বলেন, তারা কালকে আলোচনায় বসবেন এবং কর্পোরেশনে গিয়ে কথা বলবেন। দোকানদারদের যে সকল মাল থানায় নিয়ে যাওয়া হয়েছে সেগুলো আপাতত লিস্ট করা থাকবে, অর্ডার আসলে দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ প্রশাসন। Bureau report, R V news.